ওই যে মেয়েটা, সে এই মেয়েটার ব্যাপারে নিজে স্বীকারোক্তি দিয়েছে, মেয়েটার ব্যাপারে নিজে বলেছে। আমার কাছে অ্যাটলিস্ট এক্সপ্লেন তো করুক, একটু বলুক, কনভিন্স করুক। আমি সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে এক দুই দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের দুইটা বাজে তিনটা বাজে আসে।
অবশেষে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন্নাহার লাইভে এসে সমস্ত তথ্যগুলো তুলে ধরেছেন। যে তথ্যগুলো তুলে ধরেছেন এই তথ্যগুলো আমরা আদৌ সোশ্যাল মিডিয়া পাইনি, কিন্তু সে লাইভে এসে সরাসরি বলেছেন। ফেস the পিপলে লাইভে আসছে দুই ঘন্টার মতন, দুই ঘন্টা থেকে কেটে গুরুত্বপূর্ণ তিন মিনিট আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই তিন মিনিট ভিডিওটি আগে দেখবেন, সরাসরি সে কথা বলেছে, তারপরে বাকি কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে আগে চলুন তো লাইভের সম্পূর্ণ ভিডিওটি আমরা সরাসরি সাবিকুন্নাহারের মুখ থেকে কিছু তথ্য জেনে আসি ইনশাল্লাহ।
সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে এক দুই দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের দুইটা বাজে তিনটা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সেজে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসা ভালোবাসো আমার।
হুম।
মানে এখন আমার মনে হয় যে সে কসম সব করবে, কারণ সে উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য। মানে সে মনে করতেছে তার নিজের বাঁচা জরুরি, এটা হচ্ছে দিনকে বাঁচাচ্ছে। সেগুলো পর্যন্ত আমার সাথে শেয়ার করা শুরু করলো। ওই মেয়েটার কোথায় কোথায় তিল আছে আমি জানি, এই মেয়েটা আসলে এই পর্যন্ত ওই যে রংপুরে গিয়ে একটা মেয়ের সাথে কথা বলছি, জান বিশ ত্রিশ দিন, এই মেয়েটার মতো না, মারিয়ামের আম্মুর মতো না, মারিয়াম হচ্ছে তার প্রথম পক্ষের মেয়ে, তার মতো না আমার কাছে। হ্যাঁ, এই মেয়েটার এই মেয়েটার বিষয়টা ভিন্ন। হ্যাঁ, এবং সে বলতেছে সে ফিফটিন ইয়ার্স ব্যাক, পনেরো দিন পনেরো পনেরো বছর পূর্বে সে ফিরে গেছে। এয়ার হোস্টেসের বিষয়, এয়ার হোস্টেসের আগের ঘটনা হইতেছে এভাবে কতগুলো বলবো, আমি তো লিখছি অলরেডি, আমার একটা পোস্টে লিখছি যে সে কি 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 করছে, যেটাকে এখন সে সুলাসা রুবা এগুলো দিয়ে চাপা দিতেছে।
না, এখানে সবচেয়ে বড় ইয়ে হলো যে আপনি সিসি ক্যামেরাটা, যে সিসি ক্যামেরা ভিডিওগুলি আপনি পোস্ট করলেন, এখানে কি বুঝিয়েছে? কারণ সিসি ক্যামেরাতে আমরা তেমন কিছু পাইনি।
আমি আমি এটাকে এক্সপ্লেন, এটা আমি জাস্ট তার ওয়াল্লাহির এক্সপ্লেনেশন দিয়েছি। সে যে ওয়াল্লাহি বলে বলে যে এখানে ছেলে মেয়ে কোনোদিনও বলে পড়ে নাই, সে ওটা মিন করেছে, আমি সেটা জাস্ট একটু দেখিয়েছি। আর পেছনে যে ওই মেয়েটা ছিল, এটা তার নিজের স্বীকারোক্তি, আমি এগুলো তাকেও দেখিয়েছি, তার থেকে স্বীকারোক্তি নিয়েছি, এবং সে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে।
আচ্ছা,
সে আমাকে প্রচন্ড পেইন দেওয়া শুরু করছে, সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে এক দুই দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের দুইটা বাজে তিনটা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সেজে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসা ভালোবাসো আমাকে, আমার দিকে তাকাও, আমার সাথে চলো। সে এসে তার প্রেমের গল্প বলে, সে এসে অনুভূতিতে মধ্যে থাকে, সে হাসে, অন্যদিকে তাকে, সে পিক উঠে ওই মেয়ের কাছে পাঠায়, ওই মেয়ে পিক উঠে তাকে পাঠায়, ওই মেয়ে তাকে I love you বলে পাঠায়, ওই যে কি বলে ওগুলোকে এম এম এস টাইপের মেসেজ গুলো, এগুলো আমি আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি তার নিজের স্বীকারোক্তি, সে নিজে আমাকে বলছে যে জান এখন এই মেয়েটাকে কিভাবে করা করো।
মানে এগুলিকে আপনি দেখেছেন? আপনি নিজে দেখেছেন, এই যে বলছেন, এটার সত্যতা কি? আমি মানে ধরে নিলাম যে আপনি দেখেছেন, কিন্তু আমরা বিশ্বাস করবো কিভাবে?
আমি কসম করতে পারি, চারবার কসম করতে পারি এবং পঞ্চমবার বলতে পারি যে
কসম তো সেও কেটেছে, বা আদনান তো ডেইলি কসম কাটে।
আমি ওইটাই একটু আগে বলছি, এটা কিছুই করা।
আদনান তো আদনান তো ডেইলি কসম করে, কসম করে করে বলে আল্লাহকে রেখে।
এবং আমি তো আমি এর জন্য তার কসমের কসম আমি আমি জনাব তার কসমের কসমের যেই দাম ওজন ওইটাই আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। ইভেন তার সাথে যারা লেনদেন করেছেন কিংবা চলেছেন, হ্যাঁ, তারাও জানেন যে তার জবানের কতটুকু দাম। কেউ বলবে না, আমি জানি। আমি এমন একটা অবস্থানে থেকে আমি যে পরিমাণে গালি খাচ্ছি, কে তার সম্পর্কে বলতে সাহস করবে? এটা আপনাদের দোষ, এটা সাধারণের দোষ। তারা জানে তার জবানের কতটুকু দাম, তার জবানের কোনো দাম নাই। এবং প্লাস আমি বিলিভ করি যে জবানের পবিত্রতা জরুরি আল্লাহর সাথে কানেকশনের জন্য। সেখানে তার জবানে সে যত অশ্লীল কথা আছে সে বলতে পারে, সে মিথ্যাও বলতে পারে, অশ্লীলও বলতে পারে এবং গালিও দিতে পারে। আমি থ হয়ে যাই, আমি কোনোদিনও জবানের অপবিত্রতা কখনো পছন্দ করি না, কখনোই না।
হুম
এটা প্রত্যেকের রেকর্ড দেখলেই তো বোঝা যায়, প্রত্যেকের আমল আমল বর্তমান আমলটা যেটা, এটা দেখলেই তো বোঝা যায় সে যে তার বর্তমান যে আমল, মানুষের সাথে ডিলিংস, তার জবান কতটা পরিশুদ্ধ, সত্য মিথ্যা, এটা তো তার বর্তমান অবস্থাটা। এই যে ওয়াল্লাহি দিয়ে আমি আপনাদের সামনে এটা প্রকাশ করলাম। তারপরে আরেকটা বিষয়, রিসেন্ট আমার ভাইয়ের নাম দিয়ে, জাকারিয়া হচ্ছে আমার ছোট ভাই, আমার ভাইয়ের নাম দিয়ে তার সেন্টার থেকে একটা বিরাট পোস্ট লিখছে, সে নিজে লিখেছে, লিখে নিচে লিখছে বার্তাবাহক, বার্তা প্রেরক হচ্ছে আমার ছোট ভাইয়ের নাম দিছে, অথচ আমার ছোট ভাই এটা লিখে নাই, আমার ছোট ভাই এটা লিখে নাই, সে নিজে লিখছে। এরকম অনেক কিছুই সে নিজে করে আর বলে অমুক লিখছে তমুক লিখছে, সে নিজে লিখেছে, আমার ছোট ভাই এটা করে নাই। তাকে কসম করে বলতে বলেন যে আমার ছোট ভাই লিখছে।
হুম।
মানে এখন আমার মনে হয় যে সে কসম সব করবে, কারণ সে উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য। মানে সে মনে করতেছে তার নিজের বাঁচা জরুরি, এটা হচ্ছে দিনকে বাঁচাচ্ছে, এটা হলো তার আশপাশের মানুষকে সে ওয়াশ।
আচ্ছা, আপনি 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 একটু বলতে চাই, আমাদের জনগণ তো আসলে হাজার হাজার কমেন্ট করছে, তারা অনেকেই মনে করছে যে আপনি মিথ্যে বলছেন, আপনি সঠিক বলছেন না, আপনি নাটক করছেন, আপনি আপনি কাঁদছেন, আপনার চোখে পানি নাই, আপনি হ্যাঁ, এ- এরকম অনেক কমেন্ট করছে।
এটা মনে করছেন না, সে এটা তারা এটা বলবে, কারণ তারা তাকে দিন মনে করতেছে, তারা এটা বলবে। আমার কিচ্ছু যায় না, আমি আপনাদের সামনে সত্যটা বললাম।
ঠিক আছে, কমেন্ট করে নাই, কিন্তু যৌক্তিক কিছু ব- আহ, যৌক্তিক কিছু বিষয় আপনার কাছ থেকে জানতেই চাই। সেটি হলো যে আহ, এই যে ধরুন আপনি এত কথা বলছেন, তার মানে এখন থেকে ধরেই নিতে হবে আপনার সাথে তার আর সম্পর্ক হয়তো থাকছে না। এরপর আপনি কি অন্য কোনো নির্ভরতার কারণেই আপনি তাকে ছাড়তে চাচ্ছেন, এই সন্দেহ তো আসতে পারে। আপনিও তো, আপনারও তো হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক হতে পারে, যে কারণে আপনিও তাকে তার থেকে দূরে থাকতে চাচ্ছেন।
এটা মানুষ সন্দেহ করুক, আমার ভেতরে আমার ভাই না,
এরকম কোনো কিছু কি আছে বা এরকম কোনো কিছু হয়েছে আপনার সাথে কারো?
আমার দেখতে বলেন হয়েছে কিনা। আমার সাথে কথা বলা এত সহজ, আমি তার মতো ক্যারেক্টারলেস, আমার জীবনে বিয়ে করেছি আমি, আমি তার মতো ক্যারেক্টারলেস।
না, সে কি আপনার বিরুদ্ধে এই ধরনের ক্যারেক্টার নিয়ে কোনোদিন কখনো, আপনার ক্যারেক্টার নিয়ে কখনো কি সে কি কোনো ধরনের অভিযোগ তুলেছে এই পর্যন্ত?
এখন তারা আমাকে বলবে কিনা, আপনারা এটা নেক্সট নেক্সট এর আচরণই তো বলে দিবেন, তাই না? আমি কি আমি কি করতেছি, আমার আচরণ, আমার কথাবার্তা, আমার আমল, এগুলো তো দেখবে সারা বিশ্ববাসী, আমার ফ্যামিলি মেম্বাররা আছে, সে সুবাদে মানুষ পর্যন্ত যাবে।
না, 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 মানে সে তুলেছে কিনা আপনারটা দেখবো, জনগণ দেখবে না দেখবে সেটা বলছি না। আমি বললাম যে সে কি তারপর আপনি যেমন তার ক্যারেক্টার নিয়ে এবং তার এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন, সে কি আপনার আচরণ আপনার
এটা তাকে প্রশ্ন করলেন সে পারবে কিনা, সে পারবে কিনা এটা বলতে, সে নিজে বলে আমি তুমি পবিত্র যান, সে নিজে বলে, আমি জানি যে
তার মানে আপনার বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ সে তুলতে পারে নাই।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
ওকে ফাইন, এটা একটু জেনে নিলাম, কারণ এটা জানা। হ্যাঁ বলুন, এরপরে ইয়ের ব্যাপারটা জানতে চাচ্ছি, বিশেষ করে নতুন যে
এই মেয়েটার ব্যাপারে সে আমাকে সে আমাকে এমন ভাবে ব্ল্যাকমেইল করা শুরু করলো, আমি যদি অ্যাগ্রি করি, আমি যদি হাসি খুশি থাকি, আমি যদি সবকিছু তার জন্য এভাবে করি, এই মেয়েটার সাথে তার এঙ্গেজের বিষয়টা সে তার ফিলিংস গুলো পর্যন্ত আমার সাথে শেয়ার করা শুরু করলো।
জামিন।
এই মেয়েটার কোথায় কোথায় তিল আছে আমি জানি, এই মেয়েটা আসলে এ পর্যন্ত ওই যে রংপুরে গিয়ে একটা মেয়ের সাথে কথা বলছি জান বিশ ত্রিশ দিন, এই মেয়েটার মতো না, মারিয়ামের আম্মুর মতো না, মারিয়াম হচ্ছে তার প্রথম পক্ষের মেয়ে, তার মতো না আমার কাছে। হ্যাঁ, এই মেয়েটার এই মেয়েটার বিষয়টা ভিন্ন। হ্যাঁ, এবং সে বলতেছে সে ফিফটিন ইয়ার্স ব্যাক, পনেরো দিন পনেরো পনেরো বছর পূর্বে সে ফিরে গেছে এই মেয়েটার হাত ধরে। এই মেয়েটা আসছে তার সাথে সাক্ষাৎ করতে, এই মেয়েটাকে সেদিন, আচ্ছা এগুলো কি বিয়ের নমুনা? আমি তো ওইটাই পিকটা এই জন্যই দিলাম যে পিকটা তাকে পিছনে বসে সে বসে আছে এবং মানে ক্লাসের জন্য আসছে, তার দিকে তাকিয়ে আছে, তার দিকে আমার কাছে আরো এভিডেন্স ছিল, সেগুলো সে আমার ফোনটাকে রিসেট করে সবকিছু ডিস্ট্রয় করে, এবং আমি আরো অনেকভাবে আমি আর হেল্প পাই নাই, আমি এভিডেন্স গুলো শো করার মতো ইনাফ আমি হেল্প পাই নাই। আমাকে মানে সবাই মনে করতেছে কি তারা এগুলো করে সংসারটা টিকে যাক, কিন্তু আসলে কি এটা টিকার মতো বিষয়? এটা টিকার মতো বিষয় না। এখন একতরফা শুধুমাত্র আমাকে কলুষিত করার মতো বিষয়, সবাই চাইলে এতটুকু করতে পারবে, ওই এখানে টিকার প্রশ্নই আসে না। সংসার সংসারটা টিকে যাক বলে যে এভিডেন্স গুলো আমার থেকে হাইড করা হয়েছে, এটা টিকার মতো বিষয় না। তো ওই যে মেয়েটা, সে এই মেয়েটার ব্যাপারে নিজে স্বীকারোক্তি দিয়েছে, মেয়েটার ব্যাপারে নিজে বলেছে। এখানে সে এখন অস্বীকার করুক, সে আমাকে বলে নাই, তাকে কসম করে এটা বলতে বলেন। মেয়েটার সাথে যে সে ঘন্টার পর ঘন্টা সেন্টারে বসে কথা বলছে, এটা সে আমাকে বলে নাই। এবং সে নিজে, আমার কাছে এই এভিডেন্স আছে যে ওই মেয়েটা রাতে কয়টা বাজে বের হয়, এটা এভিডেন্স, এই এভিডেন্সটা আছে। এবং সে সে এমন উন্মাদ হয়ে গেছে, এখন সে বলতে চাচ্ছে কি আমি আনাম, আমার আনিত অভিযোগটা হচ্ছে তার যেই যে গার্লফ্রেন্ড সম্পর্কে আমি অভিযোগটা এনেছিলাম, সেই গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে এবং একটা বেবিও আছে। এটা আমি একটু আপনাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে তার স্কুল লাইফের প্রেম, যার বিয়ে হয়েছে এবং বেবি আছে। আর যে মেয়েটার সাথে ব্যাপারে এখন কথা উঠেছে এয়ার হোস্টেস, এটা হচ্ছে তার কলেজ লাইফের প্রেম, যার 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 মাঝখানে নাকি কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল এবং সে প্রতারিত হয়েছে এবং ফাইনালি তারপরে এই মেয়েটার সাথে মানে সে এঙ্গেজ হয়েছে।
যাই হোক দর্শক মন্ডলী, আবু ত্বহা আদনানের নামে সাবিকুন্নাহার যে তথ্যগুলো দিয়েছে, আপনার কাছে কতটা যুক্তিযুক্ত মনে হয়? এটা অভিনয় নাকি বাস্তব? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়গুলো সকলে জানা দরকার এবং সকলে জাস্টিফাই করা দরকার যে কোনটা সঠিক কোনটা বেঠিক। যাই হোক, আজকের ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।